আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমরা অঙ্কের একটা মজার ট্রিক্স শিখবো, সেটা হচ্ছে যে বর্গ কীভাবে আমরা ক্যালকুলেটর ছাড়া করতে পারি। ঠিক আছে, আমরা তো বর্গ সবাই করতে পারি, আমরা বর্গ করার নিয়মও জানি। তোমাকে যদি একটা যে কোনো সংখ্যা বর্গ করতে বলি, মনে করো তোমাকে আমি বললাম 12-র উপরে বর্গ করো, তুমি কি করবা? জাস্ট এটা মানে তুমি কি করতা, তুমি জাস্ট এখানে কি করতা, 12 ইন্টু 12 করতা, 12 ইন্টু 12 করতা, করে তুমি জাস্ট এখানে কি একটা মান বের করে নিয়ে আসতা। এটা আমি জানি, কিন্তু আমরা এটা শিখবো না। আজকে আমরা শিখবো যে কীভাবে আমরা বর্গ ক্যালকুলেটর ছাড়া করতে পারি। ঠিক আছে, এবং খুব ট্রিক্স অ্যাপ্লাই করে আমরা খুব সহজে করতে পারি। ঠিক আছে, ধরো তোমাকে আমি বললাম সাপোজ একটা সংখ্যা তোমাকে দিলাম, জাস্ট লাস্ট ডিজিট হচ্ছে 5। যে কোনো সংখ্যা, 2 অঙ্কের হোক, 3 অঙ্কের হোক, 4 অঙ্কের হোক, 5 অঙ্কের হোক, যে কোনো ডিজিটের হোক না কেন, তোমাকে জাস্ট দিলাম কি একটা সংখ্যা দিলাম যার লাস্ট ডিজিট কত বলতো? 5। তোমাকে বললাম এর উপরে বর্গ করো, খুবই সহজ। ঠিক আছে, দেখো আমাকে দেখতে হবে যে এইখানে নাম্বারটা কি আছে, 5। এই 5কে বর্গ করলে কত হয়? 25, লিখে দিলাম। আচ্ছা, এখানে কি আছে? 1। একের ইমিডিয়েট পরের সংখ্যাটা কত? 2। 2 আর 1 গুণ করলে কত হয় দেখো তো? 2। তাহলে অ্যান্সার 225। কি বুঝতে পারছি? আচ্ছা, আবার একটা দেখি, মনে করো তোমাকে বললাম 45, এর উপরে বর্গ করো, খুবই সহজ। দেখো তো 5 যেহেতু আছে একক স্থানে, আমি কি করলাম চোখ বন্ধ করে 25 লিখে দিছি। আচ্ছা, তার আগে কি আছে দেখো তো? 4। 4-এর ইমিডিয়েট পরের সংখ্যা কোনটা? 5। 4 আর 5 গুণ করলে কত পাচ্ছি আমরা? 4 আর 5 20, জাস্ট 2025। তার মানে আমরা যে কোনো সংখ্যা যেটা লাস্টের ডিজিট হচ্ছে 5, এরকম সংখ্যা দিলে আমরা কিন্তু ইজিলি বড় করে ফেলতে পারি কোনো হেজিটেশন ছাড়া, জাস্ট 1 সেকেন্ডের মধ্যে। মনে করো তোমাকে আমি দিলাম 7 5, এর উপরে বড় করো। দেখো তুমি যে কাজটা করবা, তুমি ফার্স্টে দেখবা যে এখানে কি আছে, একক স্থানের অঙ্কে 5 আছে, 5 5 25 লিখে দিবা, চোখ বন্ধ করে 25 লিখে দিবা। দেওয়ার পরে দেখবা তার আগে কি আছে, 7 না? এবার আমাকে বলো 7-এর পরের সংখ্যাটা কি? 8। 7 আর 8 গুণ করলে কত হয়? 56। জাস্ট চোখ বন্ধ করে এখানে লিখে দিবা 5 6। তাহলে তুমি কিন্তু এভাবে যে কোনো সংখ্যার বর্গ করতে পারবা উইদাউট ক্যালকুলেটর, জাস্ট কি 1 সেকেন্ডের মধ্যে। দেখছেন অঙ্কটা কিন্তু খুব অনেক ইজি। আচ্ছা, তোমাকে আমি একটা বড় সংখ্যা দিই, মনে করো তোমাকে আমি দিলাম হচ্ছে 1005, এর উপর হচ্ছে স্কোয়ার। ঠিক আছে, 1005। তাহলে 5কে বড়, একক স্থানে কি আছে? 5, 5কে বড় করলে কত হচ্ছে দেখো তো, এই যে 25 লিখে দিছি আমরা, ওকে। সামনে কত আছে? সামনে আছে হচ্ছে 100। 100-র ইমিডিয়েট পরের সংখ্যা কত? 101। আচ্ছা, 101-এর সাথে 101 আর এর সাথে তুমি যদি 100টা গুণ দাও, দেখো তো গুণফলের মানটা কত আসে? গুণফলের মান হচ্ছে 101 0 0, তার মানে এটা হচ্ছে 101 0 0। শেষ। আমরা কিন্তু এভাবে যে কোনো সংখ্যার বর্গ বের করে ফেলতে পারি, যার লাস্ট ডিজিটটা হচ্ছে কত?
যার লাস্ট ডিজিটটা হচ্ছে 5। সো তুমি কিন্তু এভাবে যে কোনো সংখ্যার বর্গ বের করে ফেলতে পারবা। কি অনেক মজার নিয়ম না দেখো তো এটা। সো আমরা কিন্তু এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারি যে সেটা 2 ডিজিট হোক, সেটা 3 ডিজিট হোক, যে কোনো ডিজিট হোক, 4 ডিজিট হোক, কোনো সমস্যা নেই। জাস্ট তুমি দেখবো যদি একক স্থানীয় অঙ্কে 5 থাকে, তুমি চোখ বন্ধ করে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে দিবা। আচ্ছা, এবার আমরা আসি যদি একক স্থানীয় অঙ্ক 5 না হয়, এই যে 5 না হয় তাহলে আমরা কি করব, ঠিক আছে? আচ্ছা দেখো, মনে করো কোনো একটা সংখ্যা আছে যেটা একক স্থানীয় অঙ্ক 5 না, সেটা হচ্ছে 1 2 এর উপরে স্কোয়ার এরকম দিছে। তাহলে তুমি যে কাজটা করবা, একটা দাগ দিবা, এই একটা দাগ দিবা, এই একটা দাগ দিবা। তোমাদের কি মনে আছে যে আমরা ওই যে এ প্লাস বি এর হোল স্কোয়ার এরকম একটা ফর্মুলা শিখছিলাম যে A square plus 2ab plus B square, দেখো তো মনে আছে কিনা? আচ্ছা, আমরা জাস্ট ওই নিয়মটা অ্যাপ্লাই করে দিব। দেখো খুবই সহজ, কিন্তু আমরা এখানে কিন্তু একটা করে ডিজিট বসাতে পারবো। খেয়াল রাখবে আমরা এখানে কয়টা করে ডিজিট বসাতে পারবো, একটা করে। প্রথমে এইখানে মনে করো এটা হচ্ছে এ আর এইটা মনে করো হচ্ছে বি। এখন এই বি কে স্কোয়ার করবে, 2 কে স্কোয়ার করবে, কত আসে দেখো তো 4, 4 এখানে লিখে দাও। আমি কিন্তু জাস্ট বলছি আমি একটা সংখ্যাকে স্কোয়ার করতে পারবো। আচ্ছা, এবার 2ab মানে 2ab, এ হচ্ছে 1 বি 2, 2 4 4, তাহলে জাস্ট 4 সংখ্যা লিখে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এবার এ স্কোয়ার মানে 1, একের উপর স্কোয়ার, তাহলে এটা হচ্ছে 1, শেষ। আমরা এইভাবে যে কোনো সংখ্যার বর্গ বের করে ফেলতে পারি জাস্ট এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে। কিন্তু খেয়াল রাখবা এখানে কিন্তু একটা করে ডিজিট বসতে পারবে, যদি দুটো ডিজিট বসে তাহলে সেক্ষেত্রে ওইটাকে আমরা ক্যারি হিসেবে পরের স্টেপে নিয়ে যাবো, ঠিক আছে? মনে করো দুটো ডিজিট আসছে এখানে, তাহলে ওই একক স্থানে ওটা বসে, বাকিটা হচ্ছে আমরা এখানে যোগ করে দিব, ঠিক আছে? আমরা আরেকটা দেখি, মনে করো তোমাকে আমি দিলাম হচ্ছে 25-এর উপরে স্কোয়ার, সরি 25 না, 25 তো অনেক সহজ, আমরা তোমাকে দিলাম হচ্ছে মনে করো সাপোজ 27-এর উপরে স্কোয়ার, এরকম দিলাম, ঠিক আছে? তাহলে তুমি কয়টা দাগ দিবা, একটা, দুইটা, তিনটা। এখানে কোনটা এ, এখানে আমি ধরলাম এটা হচ্ছে আমাদের এ, এইটা হচ্ছে আমাদের বি, ধরলাম। এখন আমাকে বলো, আমরা এখানে লিখবো এ স্কোয়ার, আমরা লিখবো 2ab, আমরা লিখবো বি স্কোয়ার, তিনটা জায়গায় তিনটা জিনিস লিখবো আমরা, খুব সহজ। 7কে স্কোয়ার করো, কত আসে? 49। আচ্ছা, আমরা এখানে লিখবো 49-এর উপরে জাস্ট 9। হাতে কত আছে বলেন তো? হাতে আছে হচ্ছে 4। আমরা কিন্তু হাতে একটা 4 পাইছি, বুঝছেন? আচ্ছা, এবার 2 আর 7 গুণ করলে কত হয় দেখো তো? 7 আর 2 14, 14 গুণ 28, 28 আর 4 32, 32 আর 2, হাতে কত আছে আমাদের? 3। আচ্ছা, 2কে স্কোয়ার করো 4, 4 আর 3 7, তাহলে এটা হচ্ছে 729। সো আমরা 27কে যদি স্কোয়ার করি আমরা পাচ্ছি 729। কি অনেক ইজি নিয়ম না দেখো তো? আমরা কিন্তু এই নিয়মটা অ্যাপ্লাই করলে যে কোনো সংখ্যার দুই অঙ্কের ডিজিটের সংখ্যার বর্গ করে ফেলতে পারি। জাস্ট তুমি এই নিয়মটা খেয়াল রাখো, দেখবে অনেক ইজি হয়ে গেছে। আচ্ছা, আমরা আরেকটা করি। মনে করো 3 4, আমরা বললাম এর উপরে বর্গ বের করো, তাহলে আমরা কয়টা দাগ দিব? একটা, দুইটা, তিনটা। Okay fine. এবার আমরা ধরলাম এখানে এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে এ, আমরা ধরলাম এটা হচ্ছে আমাদের বি। এখন তুমি জাস্ট লিখবা এ স্কোয়ার, তুমি লিখবা 2ab, তুমি লিখবা বি স্কোয়ার। জাস্ট মানটা বসাও, দেখো বি কে স্কোয়ার করলাম, 4 কে স্কোয়ার করলে কত হয় দেখো তো 16, 16 6 লিখলাম, হাতে কত আমাদের 1, হাতে আমরা 1 লিখছি। আচ্ছা 3 এবং 4 গুণ করো, 3 4 12, 12 দুগুণ 24, 24 সাথে 1 যোগ করো 25, 25-এ 5, হাতে হচ্ছে প্লাস 2, 3 তিরিকে 9, 9 আর 2 11, তাহলে এটা হচ্ছে 11। সো অ্যান্সারটা হচ্ছে 1156। আমরা কিন্তু 34 এর উপরে স্কোয়ার করলাম, এটা হচ্ছে 1156, দেখছেন? সো আমরা কিন্তু এইভাবে যে কোনো সংখ্যার বর্গ বের করে ফেলতে পারি জাস্ট এই ট্রিক্সটা অ্যাপ্লাই করলে। আমরা একটা দেখি, মনে করো 5 6 এর উপরে স্কোয়ার, আমরা কটা দাগ দিব? আমরা একটা, দুইটা, তিনটা দাগ দিব। 6কে স্কোয়ার করো 36, 36-এ 6, হাতে কত? প্লাস 3। আচ্ছা 5 6 30, 30 দুগুণ 60, 63 3, হাতে হচ্ছে প্লাস 6, 5 5 25 আর 6, দেখো তো কত আসে, এখান থেকে আমরা পাচ্ছি 31। সো আমরা কিন্তু এভাবে যে কোনো সংখ্যা করতে পারছি 56 এর উপরে স্কোয়ার, সো 3 1 3 6। সো আমরা কিন্তু এভাবে যে কোনো একটা সংখ্যার বর্গ বের করে ফেলতে পারি যদি কিনা আমরা এই টেকনিকটা অ্যাপ্লাই করি, ঠিক আছে? এই টেকনিকটা অ্যাপ্লাই করলে আমরা ইজিলি করতে পারবো। আচ্ছা এবার আমরা আসি যে কোনো ডিজিট সংখ্যার বর্গ করার ট্রিক্স, ঠিক আছে? 3 অঙ্কের হতে পারে, তো 3 অঙ্কেরটা একটু দেখি আমরা। 3 অঙ্কেরটা আমাদের কাছে একটু কঠিন, আমরা যদি এভাবে চিন্তা করি, ধরো 105, আমি তোমাকে দিলাম হচ্ছে 105, দেখো 105 এর উপরে বর্গ। তো 3 অঙ্কের করতে গেলে তোমাকে একটু একই নিয়মে করতে হবে, বাট তোমাকে যেটা করতে হবে এই তিনটা দাগ দিতে হবে। এখানে তোমাকে ধরতে হবে হচ্ছে এইটা মনে হচ্ছে একটা ডিজিট আর এইটা একটা ডিজিট, দুইটা মানে প্রথম একক দশক হচ্ছে একটা ডিজিট এটা। আচ্ছা এখন আমাকে বলো 05 এটাকে যদি আমরা বড় করি, বড় করলে কত আসে দেখো তোমাদের, এটাকে বড় করলে আসে হচ্ছে আমাদের জাস্ট 25, এই যে 25 লিখে দিলাম। আচ্ছা 1 আর 5 গুণ করলে কত হয়? 5, 5 দুগুণ 10। এবার কিন্তু দুইটা করে ডিজিট বসবে, কিন্তু খেয়াল রাখো, এবার কিন্তু দুইটা করে ডিজিট বসবে, নট একটা করে। আমরা 5 একে 5 5 10, 10 লিখে দিলাম, হাতে কিছু নাই, জাস্ট 1 1 1। তার মানে আমরা যদি 105-এর উপরে বড় করি, সো এটা আসে হচ্ছে আমাদের 11025। এখানে জিনিসটা খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু আগে কিন্তু একটা করে ডিজিট বসতেছিল, এখন কিন্তু দুটা করে ডিজিট বসবে, এটা খেয়াল রাখবা। যদি না হয় তখন জিরো বসানি করে নিবা। আচ্ছা মনে করো আমরা আরেকটা দেখি, মনে করো দেওয়া আছে হচ্ছে 1 2 3 এর উপরে বর্গ, আমরা কয়টা দাগ টানবো? একটা, দুইটা, তিনটা। 3কে স্কোয়ার করলে কত আমাদের এখানে ডিজিট কিন্তু তাহলে এখন কয়টা হবে বলতো? এই যে এখানে এটা করলে হচ্ছে এ একটা আর এ একটা, ঠিক আছে। এখন আমাদের কিন্তু এখানে 23-এর উপরে স্কোয়ার, এখানে হচ্ছে 1 ইন্টু 23 ইন্টু 2, আর এখানে হচ্ছে 1-এর উপর স্কোয়ার। দেখো 23-এর উপর স্কোয়ার কীভাবে করবো এটা কিন্তু আমরা একটু আগেই শিখছি, সো আমি কিন্তু এটা লিখছি না। এটা হচ্ছে 529, আমি এখান থেকে জাস্ট লিখবো হচ্ছে কত 2 9, আমার হাতে কিন্তু প্লাস 5, 23 দুগুণ 46 আর 5 51-র 1, এই যে 1 আর এই যে 1, তার মানে আমাদের 123-এর উপর যদি আমরা বর্গ করি আমরা এখান থেকে পাচ্ছি 15129। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা কিন্তু এইভাবে যে কোনো একটা ডিজিটের বর্গ করে ফেলতে পারবো যদি তুমি এই টেকনিকটা জানতে পারো, ঠিক আছে? আচ্ছা, একটু কঠিন মনে হচ্ছে কারণ তুমি 23-এ বর্গ তো একটু আগে করে আসছো, সো তুমি যদি এই নিয়মটা জানো তাহলে কিন্তু তুমি এখন এটা পারবা, ঠিক আছে? সো আমরা এখন থেকে আর ওইগুলো ওইভাবে তুমি যদি এটা নর্মালি করতে যেতা তাহলে তোমার কিন্তু 123 ইন্টু 123 করা লাগতো, দেন গুণ করে অনেক স্টেপ ফলো করা লাগতো, অনেক টাইম কনজিউম করতো। বাট আমরা যদি এই নিয়মটা ফলো করি আমরা কিন্তু ইজিলি করতে পারছি। সো তুমি এখন থেকে ট্রাই করবা যে আমরা যে কোনো সংখ্যা দিক না কেন তার বর্গ আমরা কিন্তু এভাবে করে ফেলতে পারবো, ঠিক আছে? সবাইকে আমরা বুঝতে পারছি তো? ওকে ওকে, thank you সবাইকে, আসসালামু আলাইকুম।